গাইবান্ধা জেলা মডেল প্রেস ক্লাবের নবনিযুক্ত প্রতিনিধিদের আইডি কার্ড প্রদান। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা জেলা মডেল প্রেস ক্লাবের নতুন সদস্যদের আইডি কার্ড প্রদান অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রেস ক্লাবের সভাপতি রানা ইস্কান্দার রহমান, দৈনিক পূর্ব দিগন্ত পত্রিকা গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলাম মিঠু এবং দৈনিক পূর্ব দিগন্ত পত্রিকা সদর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আশরাফুল ইসলামকে আইডি কার্ড প্রদান করেন। আইডি কার্ড প্রদানের মাধ্যমে নবনিযুক্ত প্রতিনিধিদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। এ সময় প্রেস ক্লাব সভাপতি রানা ইস্কান্দার রহমান নবীন সাংবাদিকদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান এবং দায়িত্বশীলতার সাথে সাংবাদিকতা করার আহ্বান জানান। উপস্থিত ছিলেন মোহাম্মদ মমতাজুর রহমান বাবু, মোহাম্মদ নূর ইসলাম, ৯ নং ওয়ার্ড সাবেক মোহাম্মদ নাসিরুদ্দিন মেম্বার, মোহাম্মদ বাবুল মিয়া, শান্ত মণ্ডল, হিরু মিয়া, মোহাম্মদ আব্দুল মান্নান। অনুষ্ঠানে জেলা মডেল প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।